মানুষের হাজারটা জিনিস খাওয়ার নেশা থাকে, আমার বাপু অত কোনো নেশা নেই। নেশা শুধু একটাই, চা খাওয়ার। আর সেটা দুধ চা হোক বা রং চা হোক। তবে দুধ চাটা প্রায় অ্যাডিক্টেডের মতো হয়ে গিয়েছে, মানে দুধ চা না খেলে মনে হয় যে ভালো লাগছে না। আবার একবার দুধ চা খেলে আর পরবর্তীতে মনে চায় না যে দুধ চা খাই, তখন মনে চায় যে রং চা খাই। যাই হোক, welcome to Faria's family blog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে নিয়ে এসেছি হাত চুলকানি এক জিনিস। নিজের হাত চুলকাবে বলে বুয়াকে দিয়ে কচু শাকগুলো কাটায়ে ধোয়ায় নিয়েছিলাম, কিন্তু বুয়া ধুয়ে দেওয়ার পরে নিজের কাছে একটু মনের কাছে খুঁতখুত লাগলো, তো সেজন্য আবার নিজে ধুইলাম। কেন ভাই ধুইছি, ধোয়ার পরে থেকে হাত চুলকাতে চুলকাতে অবস্থা খারাপ। কিন্তু ভালো জিনিস খেতে হলে তো একটু কষ্ট করাই লাগবে। আসলে গ্রাম অঞ্চলে হয়তো তেমন কেউ খেতেই চায় না, আর শহর অঞ্চলে আমরা এসব জিনিসেরই পাগল হয়ে থাকি। কচুর শাক আমার ভীষণ প্রিয়, আর লেবু দিয়ে কচুর শাক তো আমার খুব ভালো লাগে। তো শাকগুলো প্রথমে কড়াইয়ে দিয়ে একটু ভাপে রাখলাম যাতে একটু কমে আসে, যেহেতু সিদ্ধ হওয়ার পরে অনেক কমে যায়, সেজন্য কমে আসার পরেই এখানে আমি বাকি হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো কিছুই দিব না, কারণ অ্যালার্জির সমস্যার কারণে আমি এখানে চিংড়ি মাছও দিতে পারছি না। কয়দিন চিংড়ি মাছ খেয়ে আমার অনেক অ্যালার্জি বাড়ছে, এই জন্য আমি আর চিংড়ি মাছটা অ্যাভয়েড করে চলতেছি। সেজন্য এখানে শুধু আমি এই পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ এটা দিয়েই ঘন্ট করব। আর এটা এই দেখেন সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দিইনি। কচু শাক ধোয়ার পরে যে পানিটা ওর সাথে ছিল সেটাই, তাছাড়া এক্সট্রা কোনো পানি দিইনি। আর এক্সট্রা পানি যদি দেন তাহলে অনেক মানে হালকা হয়ে যায় আর কি, মানে ঘনত্বটা কমে যায়। যতই আপনি জাল দেন তখন মানে ফ্যাস ফ্যাস টাইপের করে, কিন্তু হচ্ছে যদি পানি না দেন তাহলে এটা আঠা আঠা আঠালো ভাব একটা থেকে যায়, তখন হচ্ছে খেতে ভালো লাগে। এই জন্য পানি দেওয়ার তেমন প্রয়োজন হয় না। আর ঘন্টটা করলে পারে তখন খেতেও ভালো লাগে। আর এই সবগুলো সিদ্ধ হওয়ার পরে আমি একসাথে একটু ঘুটে নিচ্ছি, একটু ভালো করে ঘুটে নিতে হবে। আর এই তো আমার ঘুটাঘুটি শেষ, এখন দেখেন একদম ফিনিশিং হয়ে গিয়েছে। আর এখন আমি হচ্ছে আলাদা একটা পাত্রে হচ্ছে পেঁয়াজ রসুন একটু ফোড়নের জন্য তেলে আর কি ভেজে নিব, পেঁয়াজ রসুন আর জিরা। কচুর শাকে তেমন কোনো কিছুই দেওয়ার প্রয়োজন হয় না, শুধুমাত্র পেঁয়াজ আর রসুন হলেই যথেষ্ট। আর একটু জিরা ফোড়ন দিলে পারেই হয়ে যায়। শাক তো, শাকে এক্সট্রা কোনো কিছুই দেওয়া লাগে না আসলে। এদিকে আমি চুলাটা পরিষ্কার করার জন্য ভেতরের পাটগুলো খুলে ফেলেছি, কিন্তু রান্না তো আর থেমে নেই, এজন্য রান্নাটাও করতেছি। আবার হচ্ছে চুলা পরিষ্কার করার জন্য বুয়াকে দিয়েছি ভেতরের পাটগুলো খুলে। তো এখন আমি জিরা আর হচ্ছে ইয়ে পেঁয়াজ রসুনগুলো ভেজে নিচ্ছি।
ভালো করে লাল লাল করে ভাজা হলে আমি ওটার ভিতরে ঢেলে দিব। আমার মতো কে কে আছেন এরকম শাক পাতারি খেতে পছন্দ করেন? আমার মাছ মাংসের থেকে আমার মনে হয় কি যে আমার খাওয়ার আইটেমে যদি আমি বিভিন্ন রকম শাকসবজি রাখতে পারতাম প্রত্যেক আইটেমেই, মানে প্রত্যেক বেলাতেই, তো তাহলে মনে হয় খুব ভালো লাগতো। শাকসবজি খাওয়ার অভ্যাস করা আসলে শরীরের জন্য খুবই ভালো। আর সবুজ শাকে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, এজন্য সবুজ শাকটা খাওয়ার চেষ্টা করবেন। যাই হোক, এখন আমি এটা ফোড়ন দেওয়ার জন্য যে পেঁয়াজ রসুন ভাজা হয়েছে আর সেটা আমি এখানে ঢেলে দিলাম। এখন আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিব যতক্ষণ না একটু ঘন হয়ে আসে ততক্ষণ। নাড়াচাড়া করার পরে তারপরে আমি নামিয়ে ফেলবো। আর এই ফাঁকে অবশ্যই একটু চেখে দেখবেন যে লবণটা ঠিক আছে কিনা। যদি লবণ কম হয় তাহলে একটু লবণ দিবেন। তারপরে একটু ঘন হয়ে আসলেই নামিয়ে ফেলবেন। অবশ্য কচু শাক রান্না করতে পারে না এমন মানুষ কমই আছে, সবাই পারে। তারপরেও একটু টিপস দিলাম আর কি। এভাবে রান্না করলে খেতেও ভালো লাগে আর এর পুষ্টিগুণও অক্ষুণ্ণ থাকে। ও যদিও এর ভিতরে আমি ওই ফোড়ন দেওয়ার সময় একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছিলাম। তেজপাতা দিলে দেখি যে তেজপাতার গন্ধটা এর সাথে আর কি যায়, তো ভালো লাগে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।